তো এই বাচ্চাটার আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে বাচ্চার গ্রোথ হচ্ছে না, তারপরে বাচ্চার ওজন বাড়তেছে না, বাচ্চার মুখের রুচি চলে গেছে এবং দেখা যাচ্ছে কোনো রকমেই বাচ্চার ওজন বাড়তেছে না।
জি। জি। চলে গেছে।
বাচ্চার বয়স হচ্ছে দুই বছর, ওজন হচ্ছে মাত্র সাড়ে সাত কেজি।
সাড়ে সাত কেজি।
তাহলে আমরা কিন্তু সন্দেহ করছিলাম যে বাচ্চার শরীরে আয়রনের অভাব অথবা ভিটামিন ডি এর ঘাটতি থাকতে পারে।
জি।
তাহলে আমরা একটু যদি দেখি এই বাচ্চাটার আয়রনের পরিমাণটা, আমরা দেখি যদি দেখি আয়রনের পরিমাণটা কিন্তু একদম কম, যার কারণে ওর কিন্তু বাচ্চার ওভারঅল যে গ্রোথ হওয়া এবং মুখে রুচি আসা সেটাও কিন্তু পিছিয়ে যাচ্ছে।
জি।
পাশাপাশি ভিটামিন ডি, ভিটামিন ডি কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে সূর্যের আলো থেকে কিন্তু আমরা মূলত পেয়ে থাকি, কিন্তু এই বাচ্চার ভিটামিন ডি এর পরিমাণটা ইনসাফিসিয়েন্ট, একদম অনেক কম, যার কারণে বাচ্চার ওভারঅল যে গ্রোথ হওয়া এবং ওজন বাড়া এবং মুখের রুচি বাড়া এগুলো কিন্তু পিছিয়ে যাচ্ছে।
জি।
যার কারণে কোনো বাচ্চা যদি ওজন বেড় বাড়াটা ঠিকমতো না হয়, মুখের রুচিটা না থাকে, বাচ্চার গ্রোথ যদি পিছিয়ে যায়, তাহলে কিন্তু ইনফেকশন আছে কিনা, ক্রনিক কোনো ডিজিজে বাচ্চা আক্রান্ত কিনা, পাশাপাশি বাচ্চার কোনো মাইক্রো মাইক্রোনিউট্রিয়েন্টস ডেফিসিয়েন্সি আছে কিনা, অথবা iron, folic acid, vitamin D সহ অন্যান্য ডেফিসিয়েন্সিগুলো আছে কিনা, সেগুলো কিন্তু খুঁজে বের করতে হবে। বাচ্চার মুখের রুচি চলে গেলে আমরা কিন্তু অনেক সময় শুধু মনে করি যে ভিটামিন খাচ্ছে না বা ভিটামিনের অভাব, মূলত কিন্তু আমাদের যে micronutrients, folic acid, vitamin D, iron, zinc এগুলো যদি অভাব থাকে তাহলে কিন্তু বাচ্চার মুখের রুচি চলে যেতে পারে এবং এগুলো যদি দীর্ঘদিন ঘাটতি থাকে কিন্তু বাচ্চার ওজন বাড়াটা মানে স্বাভাবিকভাবে যে ওজন বাড়া সেটা কিন্তু প্রতিহত হতে পারে অথবা বাচ্চার ওজন ঠিকমতো নাও বাড়তে পারে।
কম। কম। না।